ধর্ষকদের গদিতে, মুখ্যমন্ত্রীর গদিতে।
ধর্ষক কিভাবে জামিন পেয়ে যায়? আমরা দেখেছি আমাদের যে সরকার ক্ষমতায় এসেছেন, ইন্টারিম সরকার, সেই সরকার নিদারুণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন মানুষের জানমাল নিশ্চিত করার জন্য।
এই সমাবেশ থেকে আপনাকে আহ্বান করছি, যদি আপনি এই দর্শকদের দৃষ্টান্তমূলক শাস্তি না দেখাতে পারেন জাতির সামনে, আপনি স্যার দয়া করে পদত্যাগ করেন।
Bangladesh এর দুর্নীতি, চাঁদামুক্ত এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমি আগামী নির্বাচনে আবার আওয়ামী লীগ কি দেখতে চাই।
কি কারণে আওয়ামী লীগকে চাচ্ছেন আবার?
কারণ হইল জামাত শিবির এবং বিএনপি এই দেশের মানুষের আশা কোনোদিন পূরণ করতে পারবে না। আওয়ামী লীগ অন্যায় করিয়ে গেল, আবার ওরাই আসলে ওরাই দেশটা সুন্দরভাবে চালাইতে পারবে।
আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না মিয়া, আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না। কি শুরু করছেন আপনারা?
চলুন আমরা সামনের দিকে যাই। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ওনাকে নিয়ে তোমার কি মন্তব্য?
ওনাকে নিয়ে কি মন্তব্য হবে ওনাকে নিয়ে কিছুই মন্তব্য নাই, উনি দেশের জন্য যা করছে অনেক ভালোই করছে।
বলো, কি বলতে চাও?
দর্শক, ডক্টর ইউনুসকে কেন চাচ্ছেন আর কিছুদিনের পরেই কেন এখন জনতা সবাই চাচ্ছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হোক? Bangladesh এর কোনো পরিস্থিতি যেন ঠান্ডা করতে পারতেছে না শেখ হাসিনা ছাড়া। আর Bangladesh এ এখন সবাই শেখ হাসিনাকে চাচ্ছে এক বাক্যেই, যেন যেভাবে শেখ হাসিনাকে থাকাকালীন অবস্থায় তাকে তাড়াইতে চাচ্ছিল, আর এখন শেখ হাসিনা ফিরাইতে চাচ্ছে সে জনতাই। কিন্তু হঠাৎ এরকম ঘটনা কেন ঘটতেছে? জনমতের মধ্যে কেন শেখ হাসিনা আবার জনপ্রিয়তা হয়ে উঠতেছে? দর্শক, আজকের এই প্রতিবেদনটি দেখার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন কি কারণে শেখ হাসিনা Bangladesh এর আবার নতুন করে জনপ্রিয়তা পাচ্ছে, মানুষের মনের মধ্যে জায়গা পাচ্ছে। চলুন সরাসরি আমার প্রতিবেদন দেখবো। আপনাদের কিন্তু মুখ বন্ধ করতে চাইলেও আর বন্ধ হতে করতে পারতেছে না ডক্টর ইউনুস সহ বর্তমান সময়ে যারা উপদেষ্টা রয়েছেন, সরকার প্রধান রয়েছেন। আমরা সরাসরি এখন প্রতিবেদনটি দেখবো, তাহলে সকল কিছু আপনার ক্লিয়ার হতে যাচ্ছেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। ছোট করে একটা রিকোয়েস্ট, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আমার প্রতিবেদনগুলো দেখে
নারী পুরুষ কারোর নিরাপত্তা নাই, মানুষের জান মালের কোনো নিরাপত্তা নাই। কারণ আমরা দেখেছি 5 আগস্টের পর সেই জেলখানা থেকে খুনিরা পালিয়েছে। এই দেশের এই ভয়ানক যে পরিস্থিতি, সেই পরিস্থিতির দায়ভার বর্তমান সরকারের। এই সরকার তারা যদি এই মব নৈরাজ্য তাদেরকে যদি প্রতিহত করতে না পারে, খুন ধর্ষণ থেকে শুরু করে সমস্ত কিছু যদি প্রতিহত করতে না পারে, ব্যবস্থা কার্যকর ব্যবস্থা নিতে না পারে, আপনারা তাড়াতাড়ি নির্বাচন দিয়ে বিদায় হন। ঘরে না নারীর নিরাপত্তা নাই, বাইরে নারীর নিরাপত্তা নাই। আজকে এই এরকম একটা পরিস্থিতিতে আমরা বলতে চাই যে এর দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে। কেননা এই সরকার তারা এই পরিস্থিতি উত্তরণে তাদের কোনো প্রকার ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। যখন নৈরাজ্যকর পরিস্থিতির জন্ম হচ্ছে তখন তারা নিশ্চুপ ভূমিকা পালন করছে। আমরা দেখতে পাচ্ছি বহাল তবিয়তে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সমস্ত জায়গায় নারী বিদ্বেষ ভয়ানক আকার ধারণ করেছে। সেই সকল জায়গায় আমরা এই সরকারের কোনো প্রকার ভূমিকা দেখতে পাই না। আমরা দেখতে পাই না যখন হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে তখন তারা তড়িৎ গতিতে কোনো ভূমিকা রাখতে পারছে না। সুতরাং এর দায়ভার অবশ্যই এই ইন্টারিমকে নিতে হবে, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই যে আজকে যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে সেই পরিস্থিতিতে বাংলাদেশে একটা স্থিতিশীলতা প্রয়োজন। আমরা বলতে চাই অবিলম্বে এই সরকার যদি দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, এই সরকার তারা যদি এই মব নৈরাজ্য তাদেরকে যদি প্রতিহত করতে না পারে, খুন ধর্ষণ থেকে শুরু করে সমস্ত কিছু যদি প্রতিহত করতে না পারে, কার্যকর ব্যবস্থা নিতে না পারে, আপনারা তাড়াতাড়ি নির্বাচন দিয়ে বিদায় হন। কারণ আপনাদেরও ক্ষমতায় থাকার যোগ্যতা আপনারা হারিয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই এই ভয়ানক নারীর প্রতি যে বিদ্বেষ চলছে এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশের 50% নারী, এই নারীরা বাংলাদেশের চাকাকে সচল রাখে। বাংলাদেশের শ্রমের বেশিরভাগ নারীরা রয়েছে। বাংলাদেশের কৃষি, বাংলাদেশের শিল্প, বাংলাদেশের সমস্ত কার্যক্রমে ঘরে বাইরে সর্বত্র আজকে নারীদের জয় জয়কার। সেখানে আপনারা যদি ভাবেন নারীদেরকে ভয় দেখিয়ে আপনারা ঘরে ফেরত পাঠাবেন, সেটা কোনোভাবেই সম্ভব হবে না। বাংলাদেশের মাটিতে এইটা কোনোদিন সম্ভব নয়। বাংলাদেশের নারীরা রুখে দাঁড়াবে সকল প্রকার অন্যায় অবিচারের বিরুদ্ধে। যেইভাবে তারা জুলাইয়ের মুখে দাঁড়িয়েছে সেইভাবেই তারা রুখে দাঁড়াবে। সেই লড়াই আমাদের চলমান থাকবে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি নারী সেল বলতে চায়, সারা দেশে যে হত্যা, খুন, ধর্ষণ চলছে এর জন্য কার্যকর উদ্যোগ আপনারা গ্রহণ করুন। এই ইন্টারিম যদি কার্যকর উদ্যোগ না গ্রহণ করে তাদের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি করবে। আপনারা শুনেছেন এবং আপনারা নিজেরাও দেখছেন, সারা দেশে আজকে নারী পুরুষ কারোর নিরাপত্তা নাই, মানুষের জান মালের কোনো নিরাপত্তা নাই। কারণ আমরা দেখেছি 5 আগস্টের পর সেই জেলখানা থেকে খুনিরা পালিয়েছে। আমরা দেখেছি 5 আগস্টের পর আমরা দেখেছি জঙ্গিদেরকে কিভাবে ছেড়ে দেওয়া হয়েছে। আমরা দেখেছি যখন একের পর এক নৈরাজ্য চলছে, এই সরকার নিশ্চুপভাবে বসেছিল। সেই কারণে আজকে যারা অপরাধী তারা পার পেয়ে যাচ্ছে। তারা জানছে এই সরকার তাদেরকে প্রশ্রয় দিচ্ছে। সেই কারণে আজকে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নাই। আজকে বাসে নারীর নিরাপত্তা নাই, ঘরে নারীর নিরাপত্তা নাই, বাইরে নারীর নিরাপত্তা নাই। আজকে এইরকম একটা পরিস্থিতিতে আমরা বলতে চাই যে এর দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে। এই দেশের এই ভয়ানক যে পরিস্থিতি, সেই পরিস্থিতির দায়ভার বর্তমান সরকারের।
আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না মিয়া, আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না। কি শুরু করছেন আপনারা? কার টাকায় 400 কোটি টাকা আত্মসাৎ করলো নাগরিক কমিটির লোক, এবং ওই একই ব্যক্তি এদেশের ইসলাম বিদ্বেষী একজন ব্যক্তি আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করছে, পীর রাসূলকে নিয়ে কটূক্তি করছে। হ্যাঁ, সব মেনে নেব, এই দেশ নিয়ে ষড়যন্ত্র করবে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে তার দেহের সাথে গর্দান রাখবো না। আমার প্রিয় রাসূলকে নিয়ে কটূক্তি করবে তার মাথা কিন্তু তার দেহের সাথে থাকবে না, স্পষ্ট বলে দিলাম। কাজী সাবধান হয়ে যান, যা করতেছেন এখান থেকে সাবধান হয়ে যান। আমরা কিন্তু রেডি আছি, আমরা কিন্তু রেডি আছি। 5ই আগস্ট কিন্তু গণভবন যাইতে বেশিক্ষণ আমাদের সময় লাগে নাই, আপনাদের যমুনায় যেতেও আমার বেশিক্ষণ সময় লাগবে না। কি করতেছেন আপনারা? আপনারা সংস্কার করেন, আওয়ামী লীগের আমলাদের অপসারণ করতে পারেন নাই। আমরা এই 5ই আগস্ট থেকে এখন পর্যন্ত বলে আসছি, আওয়ামী লীগ যে আমলাতন্ত্র কায়েম করেছিল সেই আমলাদেরকে সরকারি দপ্তর থেকে অপসারণ করেন, নাহলে একের পর এক দেশ বিরোধী ষড়যন্ত্র করবে। কি করলেন আপনারা? কিছুই তো করতে পারলেন না, বরঞ্চ এই 400 কোটি টাকা আপনারা হাতিয়ে নিলেন। 400 কোটি টাকা আত্মসাৎ করতে প্রধানমন্ত্রীর পিএস পর্যন্ত হওয়া লাগছে শেখ হাসিনার। 400 কোটি টাকা আত্মসাৎ করতে শেখ হাসিনার পিএস হওয়া লাগছে, আর আপনারা সাধারণ মানুষই 400 কোটি টাকা মাটিয়ে দিলেন। আহা হা, এই জন্যই আমি বলছি, বিশ্বাস করে বাগদের কাছে দিয়েছিলাম মেয়ে বিয়া, সে করে 8-10টা পোলা পাইন। আপনি এই রমজান মাস আছে, আপনি যাই মসজিদে এতে কাফে বন, আমার দ্বারা দেন এক সপ্তাহ লাগিয়া, মাত্র এক সপ্তাহ টাইম। যদি এইগুলো চাঁদাবাজি বন্ধ করতে না পারি, এই দুর্নীতিবাজদের গ্রেপ্তার করাইতে না পারি, এই পিস ক্লাবের সামনে জোতার মালা গলায় দিয়ে নাকে খড় দিয়ে জাতির কাছে মাপ চাবো।
Bangladesh এর দুর্নীতি, চাঁদামুক্ত এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমি আগামী নির্বাচনে আবার আওয়ামী লীগ কি দেখতে চাই।
কি কারণে আওয়ামী লীগকে চাচ্ছেন আবার?
কারণ হইল জামাত শিবির এবং বিএনপি এই দেশের মানুষের আশা কোনোদিন পূরণ করতে পারবে না। আওয়ামী লীগ অন্যায় করিয়ে গেল, আবার ওরাই আসলে ওরাই দেশটা সুন্দরভাবে চালাইতে পারবে।
আচ্ছা, আওয়ামী লীগ অন্যায় করে গেছে, আবার আসলে আবার অন্যায় করবে, তো সেটাই সমর্থন করছেন?
না, আবার আর অন্যায় করবে না। ওদের একটা শিক্ষা হয়েছে, নেত্রী নিজে অন্যায় করে নাই, তার পাশের লোকজন অন্যায় করছে। হয়তো মহিলা মানুষ, ওনার বয়স বেশি, উনি এইটাকে বুঝতে পারে নাই এতটা। কথা বুঝছেন?
আচ্ছা, তো সেক্ষেত্রে 15-16 বছর সে টানা ছিল, তারপর সে বুঝতে পারে না, এরকমটা মনে হয় আপনার?
উনি বসতে হয় না, বয়স হয়ে গেছে তো এই কারণে বসতে হয় না আর কি।
তাহলে বয়স হয়ে গেছে, বুঝতে পারে না, তাহলে সে আগামীতে সে রাষ্ট্র চালাবে কিভাবে?
না না, চালাইতে উনি পারবে, ওনার একটা অভিজ্ঞতা আছে, বুঝছেন?
কিন্তু আওয়ামী লীগ তো তারা যে অন্যায় করছে সেটা তো ক্ষমাও চায় না,
হ্যাঁ, অন্যায় করছে যারা, তাদের বিচার হওয়া উচিত, এখানে কোনো দ্বিমত নেই। যারা অন্যায় করছে তাদের বিচার হওয়া উচিত, কঠোর হস্তে সেটা। কথা বলছেন?
কিন্তু তারা তো ক্ষমা বুঝে তারা স্বীকার করছে না, তারা বলছে যে তারা যেটা কাজ করেছে সঠিক করেছে, তারা তার অন্যায় করে না, এটা তারা বলছে। তো
শোনেন, নিজের অন্যায় নিজের মানুষের সহজে স্বীকার করতে চায় না, এটা কথা বলছেন?
যেমন বিগত আন্দোলনে যে তারা 2000-এর উপরে মানুষ হত্যা করেছে, তাই না?
থাক, উনি নিষেধ করে কথা বলতে, থাক, বাদ দেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
চলুন আমরা সামনের দিকে যাই। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ওনাকে নিয়ে তোমার কি মন্তব্য
ওনাকে নিয়ে কি মন্তব্য হবে?
বলো, কি বলতে চাও?
ওনাকে নিয়ে কিছু মন্তব্য নাই, উনি দেশের জন্য যা করছে অনেক ভালোই করছে।
তার মানে তুমি ভালো বলতে চাও?
অবশ্যই অবশ্যই উন্নতি করছে।
ভালো ছিল উনি। ভাইজান কেমন আছেন? আপনি কি কথা বলতে ভয় পাচ্ছেন? উনি কি খারাপ না ভালো, দুইটার একটা প্রকাশ করতে পারেন।
ভালো।
হ্যাঁ, কারে দিল সালামটা?
ওরে সালাম দিব, কারে দিব?
কেমন আছেন ভাই? আপনার কি বলার আছে ওনার সম্পর্কে?
জি ভালো। ওনার সম্পর্কে কি বলা আছে? যার পর থেকে দেখতেছেন দেশের অবস্থা কি কি চলতেছে।
মানে কি বলতে চান, পজিটিভ না নেগেটিভ?
উনি অবশ্যই থাকলে অবশ্যই পজিটিভ, এখন যেটা চলছে সেটা নেগেটিভ চলতেছে দেশটা, দেখতেছেন না 3 দিনের অবস্থা দেখছেন।
মানে আমি ক্লিয়ার হই নাই, ওনার প্রতি কি আপনার ভালোবাসা না ঘৃণা?
অবশ্যই ভালোবাসা।
আচ্ছা বুঝতে পারছি। আপনি কি প্রকাশ করতে চান?
উনি দেশটা এত সুন্দর করে চালাইছে, দেশটাকে মারা জায়গা শুধু দিয়েছে এরা ছাত্রলীগে।
হ্যাঁ, কারা? ছাত্রলীগে?
হ্যাঁ, ছাত্ররা।
ছাত্ররা?
হ্যাঁ, সমন্বয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি প্রকাশ করতে চান এই মহিলা সম্পর্কে?
ভালোই প্রকাশ করতেছে, উনি ছিল ভালোই ছিল।
রিয়েলি?
জি জি, 100 100 ভালোই ছিল। এখন কিভাবে চলতেছে, ছাত্ররা কি চালাচ্ছে?
বুঝলাম না। আচ্ছা আচ্ছা, আপনি কি বলতে চান? অনেকে নিয়ে কি কিছু বলার আছে? ভালোবাসা ঘৃণা দুইটাই প্রকাশ করতে পারেন।
দুটোই আছে।
মানে ভালোবাসা আছে, ঘৃণাও আছে, দুইটা তো হয় না, একটা তো থাকবে। 19 20 কোনটা বেশি?
না, উনি দুইটাই থাকতো।
কোনটা বেশি? ভালোবাসা বেশি না ঘৃণা বেশি?
না, ওই মহব্বতে বেশি, আর ঘৃণাতে হলো ওনার সাইডে যারা সঙ্গভঙ্গ ছিল ওদের প্রতি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, উত্তর পাইছি। আমরা সামনের দিকে যাই। ঠিক আছে, উত্তর পাইছি আমি।
একটা বলতে দাদা, বিশাল উপকার হয়েছে আপনার রাস্তায় আমরা এভাবে হাঁটতে পারতাম না, রাস্তায় ভাঙ্গাচুরা ছিল, এত বড় ফ্লাইওভার ছিল না।
এত বড় ডেভেলপমেন্ট হতো না দেশের। অবশ্যই ভালো হয়েছে, কারো খারাপ লাগবে।
আচ্ছা, রাষ্ট্রের যে ছাত্রগুলো যে ইয়ে হলো, এতগুলো ছেলে সন্তান খুন হলো, এই ব্যাপার
রাষ্ট্রের বিভাগ ওইটা ওই পরিস্থিতির জন্য এতে উনি একা দায়ী না, ছাত্ররাও দায়ী ছিল, সরকারও দায়ী ছিল, দুইটাই দায়ী ছিল। তোমরা ভালো খারাপ দুইটাই মিলে হবে, একা একা কাজ করা সম্ভব না।
তো উনি এত ভালো হলে দেশ ছেড়ে চলে গেল কেন?
উনাকে থাকতে দেয়নি, উনি চলে গেছেন। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশের নেত্রী।
ওনাকে চিনেন? আপনাদের দেশনেত্রী।
হ্যাঁ, ফাইন।
আপনি ওনাকে কোন নজরে দেখেন, ভালোবাসা না ঘৃণা?
না, কিন্তু আমাদের দেশের মানুষ জনগণ খুব ভালো কাজ করছে, দেশের খুব ভালো ভালো কাজ, ভালো করে।
ভালো কাজ করছে, তো ভালো কাজ করলে সে পালাই গেছে কেন?
পাপ করলেও আবার ছাড়বে না কে? আমার কোনো পাপ আছে আল্লাহ, ওই ওর আল্লাহর কোনো পাপ করছে, পাপে বাপকে ছাড়ে না।
হ্যাঁ, আচ্ছা, উনি পালাই গেছে কেন? আপনার কি মনে হয় ভালো মানুষ কি পালায়?
আমি কেন বলবো পাপে বাপ? ষড়যন্ত্র হইলে বলা, ষড়যন্ত্র হইলে বলা।
হ্যাঁ, ওনার ব্যাপারে ষড়যন্ত্র হয়েছে।
হ্যাঁ, ষড়যন্ত্র হয়েছে, বহু টাকা খাইয়ে খাইয়া ইয়া করছে এই পাকিস্তানের।
কেমন আছে? কে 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 এ এ খাইছে যে?
ও হেতারা খাইয়া এরা দৌড়াইছে।
আচ্ছা, এখন ওর প্রতি কি আপনার ভালোবাসা?
বাপে বাপে বাপেতে 20টা 10টা আইনা খুঁজা খাইছে, যে ভোলামেতে এই ভোলামেতে এখন কোটি কোটি টাকার মালিক।
আচ্ছা, এখন আপনার আর ওনার প্রতি কি আপনার ভালোবাসা?
খুব ভালোবাসা। এই রোডে হ্যাঁ করে গেছে, সব করছে। হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা।
ভালোবাসা। কি বলতে চান ওনার ব্যাপারে?
আমি তো বলি ভালো।
ভালো কি বলেন? হ্যাঁ, সত্যি বলতেছেন?
খারাপ বলবো? জি।
ভাইজান কেমন আছেন আপনি?
ভালো।
এই মহিলার ব্যাপারে কি বলতে চান?
এই মহিলার ব্যাপারে কি বলতেছে? আপনাকে মানুষ সত্য কথা কইব নি? আপনি মানুষের সামনে ক্যামেরা ধরে আছেন, সত্য কথা কইব নি? কষ্ট হলে টাকাই ফেললানি, ভয় আর কইতো না।
ভয়েও কইতো, ভয়েও কইতো না।
আপনার নিজের জ্ঞানটা কিরকম? আপনি একজন শিক্ষিত লোক, এটা আপনি আরেকজনের মুখের দিয়ে ক্যামেরা ধরে রাখি যদি আপনি বলেন তাহলে এই লোকটা ভালো না খারাপ, কেউ বলবে?
না না, আমি চাচ্ছি শোনেন, আমি তো ভয়েও বলেন।
কেউ বলবে না।
তাহলে কি বন্ধ করে দিব?
হুদাই নাটকবাজি বন্ধ করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ক্যামেরার ভয়ে মানুষ বলতে,
মানুষ বলবে না, মানুষ আজকাল সত্য কথা বলে না, নীরবে মাইর খাবে তারপরে বলবে না সত্য কথা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দর্শকদের গতিতে, মুক্তিযুদ্ধের গতিতে।
ধর্ষক কিভাবে জামিন পেয়ে যায়? আমরা দেখেছি আমাদের যে সরকার ক্ষমতায় এসেছেন, ইন্টারিম সরকার, সেই সরকার নিদারুণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন মানুষের জানমাল নিশ্চিত করার জন্য।
এই সমাবেশ থেকে আপনাকে আহ্বান করছি, যদি আপনি এই যে এই দর্শকদের দৃষ্টান্তমূলক শাস্তি না দেখাতে পারেন জাতির সামনে, আপনি স্যার দয়া করে পদত্যাগ করে।
জুলাই আগস্টে আমরা একটা প্রত্যাশা করেছিলাম যে আসলে মানুষ, Bangladesh এর মানুষ হয়তো বৈষম্য থেকে মুক্ত পাবে।
লতে লাকি সতে সাবাগি
জাতির কাছে এখন প্রশ্ন উঠেছে, পক্ষে গেলেই বিপ্লবী আর বিপক্ষে গেলেই শাহবাগী। কিন্তু এই বিপ্লবী আন্দোলনের মুখ্য উদ্দেশ্যই একসময় ছিল কথা বলার স্বাধীনতা। প্রতিনিয়ত ধর্ষণ, নিপীড়ন, দুর্নীতি, নিরাপত্তাহীনতা সকল কিছুর মূলে যখন বিশ্ব দরবারে দায়ী হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, ঠিক সেই মুহূর্তে লাকির এমন গর্জন ঘুম কেড়ে নিয়েছে ষড়যন্ত্রকারীদের বা অর্থাৎ এই সরকারের।
আমাকে যে দায়িত্ব দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়ে, তাতে বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই। আমি তো কারো কোনোদিন এই ধরনের কাজে ছিলাম না। কাজে আমি যদি পারি ওরাও পারবে, এটাই আমার ভরসা ছিল।
তো তাতে কি আপনার আপনার তাদের পারফরমেন্স নিয়ে আপনার কেমন?
আমার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ, ওদের পারফরমেন্স নিয়ে কি জিজ্ঞেস করবো?
কিন্তু আপনারটা তো অন্যরা বলবে।
আমি বলবো, আমি দেখছি তো।
আপনি কি আপনার পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট?
না, বলছি যে আমার তো সেই কোয়ালিটি নাই যে করার জন্য যেটুকু দরকার ওটুকু নাই, যতটুকু সাধ্যমতো করি।
নিদারুণ ভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন মানুষের জানমাল নিশ্চিত করার জন্য। আমরা বলতে চাই, আজকে যে আওয়াজ উঠেছে এই আওয়াজ নতুন কোনো আওয়াজ নয় যে নারীর যে নিরাপত্তা এটা সরকারকে দিতে হবে। আমরা বলতে চাই সরকারকে তার দায়িত্ব পালন করতে হবে। আমরা বলতে চাই, প্রশ্ন রাখতে চাই আজকে যে এই ইন্টারিম ক্ষমতায় আসার পর কিভাবে পূজা যে ধর্ষণ হয়েছে তা সেই ধর্ষক কিভাবে জামিন পেয়ে যায়। আমরা প্রশ্ন রাখতে চাই, নুসরাত হত্যাকাণ্ডের পর সারা Bangladesh আমরা তোলপাড় করেছিলাম, রাস্তায় নেমেছিলাম, সেই নুসরাতের ধর্ষণ এবং হত্যাকাণ্ডের সাথে সেই যে সংশ্লিষ্ট ওসি, সেই যে ওসি তারা ভিডিওটা প্রচার করেছিল, সেই ওসি কিভাবে জামিন পেয়ে যায়? আমরা এই ইন্টারিমের কাছে প্রশ্ন রাখতে চাই। আর প্রশ্ন রাখতে চাই, 7 মাস লাগলো এই কথা বলতে যে এই ধর্ষণ নারী নিপীড়নের বিরুদ্ধে জিরো টলারেন্স, এটা 7 মাস লাগলো। যখন সারা Bangladesh এর নারীরা, সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে, তখন আপনাদের মনে হয়েছে যে জিরো টলারেন্স। আমরা জিরো টলারেন্স দেখতে চাই বিচারের ক্ষেত্রে, আমরা জিরো টলারেন্স দেখতে চাই Bangladesh এর আইনগুলোতে। যেই আইনটা আছে সেই আইনটাই আপনারা প্রয়োগ করেন। আপনার যে পুলিশ বাহিনী আছে তারা তাদের যেন দায়িত্ব পালন করে।
2013 সালে জামাত শিবির উদ্ঘাটে এই লাকি একসময় শাহবাগ কাঁপিয়েছিল। হয়তো তারই জের ধরে আজ অন্যায়ের বিরুদ্ধে, নারী ধর্ষণ ও দুর্নীতির বিরুদ্ধে কথা বললেও তাকে আটক করার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই তো এখানেই প্রশ্ন নিয়েছে, তাহলে কি সত্যি ভোট ছাড়া জামাত ক্ষমতায় চলে এসেছে? কারণ উক্ত সময় শুধুমাত্র জামাতকে উদ্দেশ্য করেই এই লাকি স্লোগানে মুখরিত হয়েছিল শাহবাগ। তবে এখানে শুধু লাকি আক্তারই নয়, দেশের আবহমান সাধারণ জনগণ থেকে শুরু করে ছাত্র সমাজ নতুন রূপে আবারও গর্জে উঠেছে এই সরকারের বিরুদ্ধে। ধর্ষণ, নিপীড়ন, দুর্নীতি ও নিরাপত্তা না দিতে পারলে এই সরকারকে 24 ঘন্টা এবং কেউ কেউ 48 ঘন্টাও সময় দিয়েছে পদত্যাগ করার সসম্মানে।
আমরা মনে করি আইনগত যে দুর্বলতা রয়েছে Bangladesh এ, সেটি Bangladesh এ একটি ধর্ষক তৈরির কারখানা প্রতিষ্ঠা করেছে।
রাষ্ট্রকে জানাতে চাই, আগামী 48 ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যদি চিহ্নিত ধর্ষকদের শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে আমরা আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছি, আমরা 48 ঘন্টা পর এই ব্যর্থ রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবো।
আপনাদের আগে যারা ক্ষমতায় ছিল তাদেরকে ক্ষমতা থেকে কিভাবে পালাতে হয়েছে সেই দৃষ্টান্ত বাংলার জমিনে আজকেও আছে। সেই কথা আপনারা ভুলে যাবেন না। আগের সরকার বিনা ভোটে আমার ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় ছিল, আর আপনি ভোট ছাড়া তারপরে আমার ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আছেন। আপনি দুইটা মন্ত্রণালয় আপনার পোর্টফোলিওতে রাখেন। আপনি রাতের 3টা বাজে এসে আমাকে বুঝান আপনি সিরিয়াস। রাতের 3টা বাজে এসে প্রেস ব্রিফিং করে আমাকে আপনার সিরিয়াস দেখানোর দরকার নাই। আমি সিরিয়াসনেস রাস্তায় দেখতে চাই। রাস্তায় আমার বোন হাঁটতে পারে না, রাস্তায় আমার বোন চলতে পারে না। আপনার এই তিনটা seriousness has become a joke and we have seen a lot of jokers in the past regime. আর কোন জোকারের আমাদের দরকার নাই।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চেয়ারে বসেন তখন তিনি খুব সুন্দর করে নরম গলায় আমাদেরকে বলেছিলেন যে যে মুহূর্তে আমার জনগণ বলবে আমি ব্যর্থ, সেই মুহূর্তে আমি চেয়ার থেকে নেমে যাব। আমি বলছি না আপনি ব্যর্থ, কিন্তু আপনার ইন্টারিম মোটা দাগে বর্তমানে ব্যর্থ এবং আপনার ইন্টারিমের স্বরাষ্ট্র উপদেষ্টা মোটা দাগে ব্যর্থ এবং সেই ব্যর্থতাকে স্বীকার করছেন না। আমরা জনগণ বলছি নেমে যান। তো এখন যতক্ষণ পর্যন্ত হাসিনা আমলের মতো আমরা আপনাদেরকে নামাতে চাই না, এত শক্তি এত ধৈর্য জনগণেরও আর নেই, বিশ্বাস করুন। তো আপনাদেরকে বলছি সম্মান নিয়ে যত দ্রুত সম্ভব নেমে যান এবং প্রশাসনকে বলছি।
প্রিয় দর্শক।
দর্শক, কি এমন সিচুয়েশন তৈরি করছে যার জন্য এরকমটি বলছেন? দর্শক, আমরা অনেকেই জানি যে শেখ হাসিনার শাসন আমলে কিন্তু যে ঘটনাগুলো ঘটেছে Bangladesh এর মধ্যে, যে অরাজকতা সৃষ্টি করেছিলেন, যে স্বৈরাচার করেছেন, সেটা কিন্তু দর্শক মানুষ ভুলনশীল, তাই ভুলে যাচ্ছে সবকিছু। এখন মনে হচ্ছে শেখ হাসিনা যেহেতু দেশে নাই, এখন তাদের মনে হচ্ছে যে শেখ হাসিনা দেশে আনলে ভালো হবে। শেখ হাসিনার সময় কত লক্ষ লক্ষ মেয়েদেরকে ধর্ষণ হতে হয়েছে, কত লক্ষ লক্ষ অকারেন্স ঘটেছে Bangladesh এর মধ্যে, সেটা কিন্তু সবাই ভুলে গিয়ে এখন মনে করছে শেখ হাসিনা ভালো ছিল। দর্শক, তবে তখন প্রকাশ করতে দিত না শেখ হাসিনা, বিভিন্ন গণমাধ্যমের মুখের মধ্যে টেপ দিয়ে রাখতো। আর এখন ডক্টর ইউনুস সবাইকে উন্মোচন করে দিয়েছেন, কথা বলার রাইটস দিয়েছেন, আর এজন্যই যেন ডক্টর ইউনুস এখন খারাপ হচ্ছে। দর্শক, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে দিন। আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু এর পাশে থাকুন। আল্লাহ হাফেজ।